যখন বান্দা তার পিতা মাতার জন্য দোয়া করে, আমার নবী বলেছেন, বান্দা হাত নামানোর আগে পিতা মাতার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন। কিয়ামতের দিন কিছু মানুষ বিশাল বিশাল সিংহাসন পেয়ে যাবে। আল্লাহর কাছে যখন বলবে, আল্লাহ আন্নি লিহাজা, এত বড় স্ট্যাটাস, এত বড় চেয়ার আমি কেমনে পেলাম গো মনিব? রব্বুল আলামিন বলবেন, লা লিআমালিক, not for your deed, এটা তোমার কোন অ্যাক্টিভিটির কারণে না গোলাম। তুমি যখন মরে গেছো, তোমার সন্তান মাহফিলে বসে রাত 12টার সময় দোহাত তুলে আমার কাছে তোমার জন্য মাফ চেয়েছে, তোমার ওই সন্তানের দোয়া কবুল করে আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাই দিয়েছি। ও ভাইরা, নবী বলেছেন আমার উম্মত রহমত প্রাপ্ত উম্মত, মারহুম। এজন্য কেউ মরে গেলে আমরা বলি মরহুম। মরহুম মানেই মরা না, বাট আমাদের এক্সপেকটেশন, আমাদের ডিজায়ার, আমাদের কনসেপ্ট, আমাদের বিলিফ, যারা মরে গেছে তাদের জন্য দোয়া করলে কবুল করেন কে? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড, অ্যাপ্রুভড যে রিলিজিয়ন, যে ধর্ম, একটা মাত্রই ধর্ম, তার নাম হলো ইসলাম। আমার নবীকে আল্লাহ তাআলা সেই ইসলামের নবী বানায় দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। এই পৃথিবীর মধ্যে ইসলাম ছাড়া অন্য কিছু কেউ যদি অনুসরণ করে, ইত্তেবা করে, ফলো করে, তার এটা আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আরো বলেছেন এই ধর্ম সম্পর্কে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জন্য এই দ্বীনকে, ইসলামকে আমি কমপ্লিট করেছি, তোমাদের উপরে নিয়ামত বর্ষণ করেছি এবং ধর্ম হিসেবে একটা ধর্মকে আমি টিকিয়ে রেখেছি, তার নাম হলো ইসলাম। এবং এই ধর্ম যে টিকে থাকবে, এই ধর্ম যে কেউ মিটাইতে পারবে না, এই ধর্মকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন তিনি। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে এই ইসলামকে কেউ মিটাতে পারবে না। যদি আমরা প্রকৃত মুসলমান হই তা আমাদের কোনো ভয় নাই। আল্লাহ বলছেন, খবরদার, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এটা লাগবে না ভাই, আমি এটা চা এই সময় খাই না। জি, প্রকৃত মুমিন হতে পারলে তোমাদের কোনো ভয় নাই। ইসলামকে রক্ষার দায়িত্ব কার? জোরে বলেন কার?
ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহই তার লাইট, লাইট অফ রিলিজন, তার ধর্ম ইসলামকে তিনি রক্ষা করবেন। যুগে যুগে বহু ইজম এসেছে, বহু তন্ত্র মন্ত্র এসেছে, সব ডিলেট হয়েছে, টিকে আছে একটাই দিন, একটাই ধর্ম, তার নাম কি জোরে বলেন? ইসলাম। এটা আল্লাহ তাআলা তার নবীকে দিয়েছেন। এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ উম্মাহ, শ্রেষ্ঠ উম্মত হচ্ছে উম্মতে মুহাম্মাদি। আমরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা এই উম্মতকে, আমাদেরকে, আমাদের নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা? অনেক নবীর অ্যাপ্লিকেশন ছিল যে আল্লাহুম্মা জাআলহুম উম্মতি, আল্লাহ এত ভালো উম্মত, যাদের এত ভালো ভালো গুণ, এরা খারাপ কাজের নিয়ত করলে কোনো গুনাহ লেখা হয় না, যতক্ষণ না এটি কমপ্লিট করবে, পারফর্ম করবে। বাট নেক কাজের নিয়ত করলেই সওয়াব লেখা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই উম্মতের মানুষ যত গুনাহ করুক, নেক আমল করলে আল্লাহ আপনি এদের গুনাহ অটোমেটিক্যালি মাফ করে দেন। আল্লাহ রে, এই উম্মতকে আমাদেরকে দেন। আল্লাহ বারবার নবীদেরকে বলেছেন, তারা আমার বড় দয়ার এক নবীর বড় মায়ার উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাহ। আল্লাহ বলেছেন, এই কারণে তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি উম্মতে ওয়াসাতা, মধ্যমবর্তী উম্মত। লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা মানুষের জন্য সাক্ষী হয়ে যেতে পারো। আমরা শুধু দুনিয়াতে সাক্ষী না, কিয়ামতের দিন ইচ এন্ড এভরি প্রফেট, প্রত্যেক নবীকে তাদের উম্মত ট্র্যাপে ফেলে দিবে, ঝামেলায় ফেলে দিবে। হাদিস শরীফের মধ্যে এসে নূহ নবীকে তার উম্মত বলবে, আল্লাহ, we don't know about Nuh, লা না'রিফু নূহা। নূহকে আল্লাহ বলবেন, নূহ নবী তুমি কি দাওয়াত দিয়েছো? তিনি বলবেন, লাইলা ওয়া নাহারা, দিন রাত এক করেছি, 950, 950 বছর দাওয়াত দিয়েছি। উম্মত বলবে, আল্লাহ আমরা নূহ নামে কাউকে চিনি না। নাউজুবিল্লাহ বলবেন না ভাইরা? 950 বছরের কষ্ট এক কথায় ডিলেট। কথা বোঝেন কেমন উম্মত, চিন্তা করছেন না? তো উম্মত শেষ, উম্মতে অস্বীকার করে বসবে।
এই জন্য বন্ধুরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলবে, আল্লাহ আমরা নূহ নবীকে চিনি না। আল্লাহ তাআলা বলবেন, কি ব্যাপার নূহ নবী, তোমার উম্মত তোমাকে চিনছে না, তোমার সাক্ষী কোথায়? This is the day of judgment, provide your evidence. নুহুরে, আজকে হলো ওই জায়গা, আজকে বিচার দিবস, তোমার দলিল দাও। নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ কোনো দলিল নাই, প্রমাণ নাই। প্রমাণ হলো একদল মানুষ, যেই মানুষগুলো আমার পক্ষে সাক্ষী দিবে তারা হচ্ছে আমার বন্ধু মুহাম্মাদের উম্মত। আমরা সেদিন সাক্ষী দিয়ে বলবো, আল্লাহ অ্যাবসলিউটলি নূহ নবী সব ঠিকঠাক দাওয়াত দিয়েছেন। তারা বলবে আল্লাহ মানি না, they are the next generation. তারা 5G, 4G, 8G, অষ্টম জেনারেশন, নবম জেনারেশন, এরা তো আমাদের নবী নূহকে পায় নাই, ওরা সাক্ষী দিলে হবে কেমনে? আমাদেরকে আল্লাহ বলবেন, কি তোমরা নাকি পরবর্তী জেনারেশন? আমরা বলবো আল্লাহ আমরা নূহ নবীকে দেখি নাই, আমরা তো মনিব আপনাকেও দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, বেহেশত দেখি নাই, মনিব কিছুই দেখি নাই, কিন্তু রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু ফাআমান্না। রে মনিব, আমরা কাউকে দেখি নাই, একজন দাঈ ইলাল্লাহ, আপনার হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন ঈমানের পক্ষে, ঈমানের পক্ষে বলেছেন ঈমান আনো, আমরা ঈমান এনেছি, আমরা তো আপনাকেও দেখি নাই। নবী বলেছেন, নবী মিথ্যা বলেন নাই। নূহ নবী সম্পর্কে নবী বলেছেন, কোরআন বলেছেন, তার মানে সঠিক তিনি দাওয়াত দিয়েছেন। নূহ নবীর উম্মত মিথ্যাবাদী। আল্লাহ তাআলা আমাদের সাক্ষী কবুল করে ফেলবেন, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে তৈরি করা হয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, বের করা হয়েছে মানুষের মধ্য থেকে মানুষের জন্য। এই জন্য বন্ধুরা, কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত যারা, সেই নবীকে আল্লাহ মান নবীকে দিয়ে, সেই উম্মতকে আমার আল্লাহ নূর নবীজিকে হাদিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ যা কিছু সব আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ দিয়েছেন। শ্রেষ্ঠ উম্মত যেমন দিয়েছেন, কেমন উম্মত? এই উম্মত মরে গেলেও কিয়ামতের দিন এই উম্মত যখন উঠবে, মরে গিয়ে গুনাহ নিয়ে মরবে, গুনাহ মুক্ত হয়ে কবর থেকে উঠে যাবে। সুবহানাল্লাহ কইবেন না? নবী বলেছেন, উম্মতি উম্মাতুন মারহুমা তাদখুলু কুবুরাহা বিযুনুবিহা ওয়া তাখরুজু মিনহা লা যুনুবা আলাইহা। এই উম্মতের মধ্যে এমন মারহুম উম্মত, দয়াপ্রাপ্ত উম্মত, কবরে যাবে গুনাহ নিয়ে, কিন্তু কবর থেকে বেগুনাহ মাসুম হয়ে উঠে যাবে। আল্লাহ নবীর সাহাবীরা অনেক সময় বুঝেন নাই গুনাহ নিয়ে কবরে গেলে কেমনে গুনাহ মুক্ত হয়ে ওঠে। নবীজি বলেছেন, তুমাহাসু আনহা যুনুবুহা বিইস্তিগফারিল আহইয়াই লাহুম। আমাদের বিশ্বাস, আমরা যারা কবরে গেছেন, মুর্দা হয়ে গেছেন, আমাদের দোয়া কবরে প্রয়োজন আছে না না? সালাফি ভাইদের মধ্যে কেউ কেউ বলে মরে গেলে কোনো খবর নাই, এজন্য আমরা যখন দোয়া করি মরে গেলে আমরা রহমতুল্লাহি আলাইহি লিখি, মৃত ব্যক্তির জন্য দোয়া হিসেবে রহমতুল্লাহ আলাইহি বলি। ওরা ফাতোয়া দেয় রহমতুল্লাহ আলাইহি লিখা বেদাত, কোনো সন্দেহ নাই, শিরিকও হতে পারে। নাউজুবিল্লাহ কইবেন না। অথচ আমরা বিশ্বাস করি মৃত ব্যক্তিকে রহমতুল্লাহ আলাইহি বলি জুমলা দোয়াইয়া, দোয়া হিসেবে। তা আমরা বিশ্বাস করি আমাদের পিতামাতা মারা গেছেন, তাদের জন্য দোয়াটা শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলছেন, যখন তোমার পিতামাতা তাদের জন্য দোয়া করবা তখন বলবা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তেমন দয়া করেন যেমন পিতামাতা আমাদের জন্য ছোটবেলা দয়া করেছে। ভাইরা, এই দোয়া আব্বা আম্মা জীবিত অবস্থায় করা লাগবে, মরে গেলে তাদের জন্য এই দোয়া করা যাবে না, এমন কোন তালিম, শিক্ষা, তরবিয়ত, কন্ডিশন নবী কি বলে গেছেন আমাদেরকে যে এই দোয়া কেবল জিন্দা অবস্থায় মরে গেলে চলবে না? এই কথা তো নবী বলে যান নাই। অতএব নিয়ম হলো, খেয়াল করেন, নিয়ম হলো যে জিনিসটা মুতলাক ইন জেনারেল, সেই জিনিসকে মুকাইয়াদ, তার মানে কন্ডিশনাল করা যাবে না। যেখানে আল্লাহ তাআলা জেনারেল সুযোগ দিয়েছেন সেখানে আপনি মরে গেলে করা যাবে না, এই ধরনের শর্ত আরোপ করা দলিল ছাড়া জায়েজ হবে না। এই জন্য আপনার পিতামাতা মরে গেলেও আপনি বলবেন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়ার দরকার পিতামাতার জন্য আছে না না? যখন বান্দা তার পিতামাতার জন্য দোয়া করে, আমার নবী বলেছেন, বান্দা হাত নামানোর আগে পিতামাতার কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন। কিয়ামতের দিন কিছু মানুষ বিশাল বিশাল সিংহাসন পেয়ে যাবে। আল্লাহর কাছে যখন বলবে, আল্লাহ আন্নি লিহাজা, এত বড় স্ট্যাটাস, এত বড় চেয়ার আমি কেমনে পেলাম গো মনিব? রব্বুল আলামিন বলবেন, লা লি আমালিক, not for your deed, এটা তোমার কোনো অ্যাক্টিভিটির কারণে না গোলাম। তুমি যখন মরে গেছো, তোমার সন্তান মাহফিলে বসে রাত 12টার সময় দোহাত তুলে আমার কাছে তোমার জন্য মাফ চেয়েছে, তোমার ওই সন্তানের দোয়া কবুল করে আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাই দিয়েছি। ও ভাইরা, নবী বলেছেন আমার উম্মত রহমত প্রাপ্ত উম্মত, মারহুম। এজন্য কেউ মরে গেলে আমরা বলি মরহুম। মরহুম মানেই মরা না, বাট আমাদের এক্সপেকটেশন, আমাদের ডিজায়ার, আমাদের কনসেপ্ট, আমাদের বিলিফ, যারা মরে গেছে তাদের জন্য দোয়া করলে কবুল করেন কে? এজন্য আল্লাহ তাআলা আরেকটু স্পষ্ট করে দিলেন। সূরা হাশরের 10 নম্বর আয়াত আপনি পড়েন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ও আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। পরবর্তী যুগে যারা আসবে তারা এসে বলবে, আল্লাহ আমাদের মাফ করেন, প্লিজ ফরগিভ আস, আমাদের মাফ করেন। আর আমাদের মাফ করলেই হবে না, ওয়াল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের আগে ঈমান নিয়ে সাবেক হয়ে গেছেন, অবসর নিয়েছেন না, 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 যারা আমাদের আগে সাবেক হয়ে গেছেন মানে কবরে চলে গেছেন, তাদেরকেও মুনিব আপনি দয়া করে মাফ করে দিতে হবে। আমার ভাই, আপনি হয়তো আমার বক্তব্য পছন্দ করবেন না, হতেই পারে।